পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো। আসলে একাত্তরে তো মুক্তিযুদ্ধ আমরা দেখিনি, কিন্তু এই গত কয়েকদিনে যে সহিংসতা, সংঘর্ষ, এগুলো আসলে ফিল করিয়েছে একাত্তরে কীরকম হয়েছিল। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, দীর্ঘদিনের পর আজকে আমরা দ্বিতীয়বারের মতো জয়ী হলাম, স্বাধীনতা পেলাম। তো সবারই উল্লাস আর এরই মানুষের ক্ষোভ। তো আমরা এখন ইকবালুর রহিম হুইপ দিনাজপুরের ওনার বাসার সামনে অবস্থান করতেছি। তো এখানে আসলে মানুষের ক্ষোভটা ভালোভাবেই বোঝা যাচ্ছে যে কত ক্ষোভ ছিল তাদের মনে। ওনার বাসা একদম ভেঙে একাকার আগুন ধরিয়ে দিয়েছে, বাসার কোনো জিনিস হচ্ছে রাখতেছে না, সব ভেঙে দিচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে। আসলে মানুষের দীর্ঘদিনের ক্ষোভ। তো যাই হোক, আজ সেই ক্ষোভের পরিত্রাণ হলো, মানুষের জীবনের মধ্যে একটা স্বস্তি এলো। গত কয়েকদিনে যে সহিংসতা, সংঘর্ষতে যারা যারা প্রাণ দিয়েছে তাদের আসলে আমরা আত্মার শান্তি কামনা করি, তাদের পরিবারের সকলের ধৈর্য কামনা করি। তাদের জানের বিনিময়ে আজ আসলে আমরা সেকেন্ড পারে স্বাধীনতা অর্জন করলাম। তো সবাই দেখতে এসেছে, এর মধ্যে কেউ কেউ আবার মিষ্টি দিচ্ছে, লাড্ডু দিচ্ছে, তো আমাদেরকেও এসে দিয়ে গেল। আর এদিকে স্টুডেন্টরাও হচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে চকলেট, মিষ্টি যে যেরকম করে দিতে পার দিচ্ছে, কারণ ওরা হচ্ছে রাস্তার মধ্যে আছে আর অতিরিক্ত গরমে ওদের। এই জন্য আসলে আমরা কারো ক্ষতি চাই না, আমরা চাই সুষ্ঠুভাবে স্বাধীনভাবে স্বাধীন দেশে বসবাস করতে। তো সবার মধ্যে সেই স্বস্তিটা আসলে বাইরে বের হয়ে দেখতে পেলাম, কারণ একটা দীর্ঘ স্বস্তি আমি নিজেই ফিল করতেছি যে আসলে একটা দীর্ঘ স্বস্তি একটা ফিল করতেছি। তো আমরা চলে এসেছি বড় মাঠে, কারণ এখান থেকেই আসলে আমাদের সব কিছু সূত্রপাত ঘটে। তো।